আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। এই আজকে নিয়ে আসলাম আমার মেকআপের কিছু আইটেম। আমি এগুলো আমার ছিল না, এগুলো আনতে হয়েছে, সেগুলো আজকে পাঠিয়েছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি কি কি পাট আনানো হয়েছে। এই তো এটা দেখেন, ফেস ক্লিনজার, এটা আমার ফেস ওয়াশ, এটা আমি ইউজ করি। এটা হলো নিউট্রোজেনার, এটা শেষ হয়ে গেছে, এটার কথা বলেছি। আর এই যে পেস্ট, আসলে তো বাইরে থেকে যারা আনে তারা তো বেশি কিছু আনতে। আর এই যে একটা সিটাফিল একটা ক্রিম, এটা আমি সারা বছর সারা জীবন ইউজ করি এটা। আর এই যে খাজানা, মেইন খাজানা হলো এখানে দেখেন এটা কি, এটা সানস্ক্রিন ক্রিম কেয়ার বি না, এই যে এটা সানস্ক্রিন ক্রিম, এটা আমি ইউজ করি সব সময়, এটা খুবই ভালো সানস্ক্রিন ক্রিম। দেখি আরেকটা দিয়েছে নিউট্রোজেনার অয়েল ফ্রি, এটা দিয়েছে দুইটা সানস্ক্রিন ক্রিম। আর আমার কিছু মেকআপ লাগবে সেটার কথা বলেছিলাম, সেই মেকআপগুলো দিয়েছে। সানস্ক্রিন ক্রিম এই যে সেফোরার থেকে আরেকটা দিয়েছে, এটা মেকআপ করার আগে এটা ইউজ করলে সবচেয়ে ভালো। মেকআপ নেওয়ার আগে ফাউন্ডেশন বা এই কনসিলার এগুলো দেওয়ার আগে আগে এই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করলে সবচেয়ে ভালো। এই যে এই ব্র্যান্ডটা খুব ভালো। এই দেখেন, এটা আপনাদেরকে দেখাই দিলাম আমি কি কি ইউজ করি, আমি কি কি ব্যবহার করি সেটা। আর ফেস পাউডারটা দেখাই, এই ফেস পাউডারটা অনেক ভালো, মানে আমি সবসময় ব্যবহার করে খুব ভালো পাইছি, আমার স্কিনে খুব যায় এবং খুব বসে। এটা হলো এইটা, এই মেকআপটা খুবই ভালো, মানে এটা আমার স্কিনের সাথে মিলানো, আমার এটা জানা আছে, এই জন্য আমি এটা বলে দিছি, এটা নিয়ে আসছে, এটা পাঠাই দিছে আর কি। আর এই যে এটার সাথে এই যে একটা গিফট পাইছি, মাস্কারা। এটা হলো মেকআপ কেনার সাথে এটা গিফট দিয়ে দিচ্ছে। এটা কি, এটা কি
এটা ব্লাশ মেবি, লিপস্টিক বা ব্লাশ, মানে দুইটাই ইউজ করা যাবে।
লিপস্টিকের মধ্যে জানি লেখা আছে, দেখো কি লেখা আছে, ইলিয়া কি,
ইলিয়া ব্র্যান্ডের নাম।
এটা হলো মাস্কারা সম্ভবত নাকি?
হ্যাঁ, মাস্কারা,
হ্যাঁ মাস্কারা।
মাস্কারা আর হচ্ছে লিপস্টিক।
হুম, এই গিফট দিচ্ছে এগুলো। হ্যাঁ, এটা এই যে ইলিয়া ব্র্যান্ডের, এগুলো এই এগুলো মেকআপ কেনার সাথে এগুলো আমাদেরকে, মানে ওই মেকআপের সাথে আমাকে গিফট করছে। সাথে এইটাও দিচ্ছে, একটা লিপস্টিকও দিয়েছে, এই যে রেড কালারের। তারপরে আরো কেনা হয়েছে, এই যে কনসিলার কেনা হয়েছে। এই যে কনসিলারটা একটু দেখাই আপনাদেরকে। এটা ব্র্যান্ড হলো, দেখো ব্র্যান্ডটা দেখো, নামটা
অ্যানাস্থেশিয়া বেভারলি হিলস।
ঠিক আছে, হ্যাঁ
হুম হুম
এই যে কনসিলারটা, এরপরে পাঠাইছে,
এটাও মেবি কনসিলার,
আমি জানি না এটা কি, এটা কি গিফট
নার্সের। হ্যাঁ, নার্সের কনসিলার, এটা অনেক ভালো।
তাই
নার্সের কনসিলারটা,
এই যে,
কনসিলারটা অনেক ভালো।
আর এটা হলো হ্যাঁ মেকআপটা যাতে গ্লো করে সেজন্য, হ্যাঁ ওই টাইপেরই লিকুইড।
হাইলাইটার মেবি,
এটা মেকআপ করার পরে বোধহয় নাকি জানি না, আমি জেনে নিব পরে।
হাইলাইটার।
এটা লেখা আছে কি বডি আর ইসের।
হ্যাঁ।
এই হলো আমার মেকআপগুলো। তো এই মেকআপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই জিনিসগুলো আমার দরকার ছিল, আমি অনেকদিন আগে বলেছি, তা আজকে লোক আসছে, লোকের মারফতে এই জিনিসগুলো পাঠাই দিচ্ছে। আমি যে জিনিসগুলো ইউজ করি সেই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে কমেন্টস করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।